নমস্কার, আজকে আমরা নিম্ন রক্তচাপ যাদের, লো ব্লাড প্রেশার যাদের, তারা কীরকমভাবে কপালভাতি প্রাণায়ম অভ্যাস করবেন সেই প্রাণায়ামের পদ্ধতিটা আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে আপনার যেহেতু লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপ, সেক্ষেত্রে আপনি দ্রুত গতিতে কপালভাতি প্রাণায়ম অভ্যাস করতে পারবেন। অর্থাৎ আপনার জন্য ভালো হচ্ছে মধ্যম গতি এবং দ্রুত গতি, এই দুটো পদ্ধতিতেই আপনি কপালভাতি প্রাণায়ম অভ্যাস করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীরকমভাবে আপনি মধ্যম গতি এবং দ্রুত গতিতে কপালভাতি প্রাণায়ম করবেন। যে কোনো একটি আসনে আরামদায়কভাবে মেরুদণ্ড সোজা সরল স্বাভাবিক করে বসুন। আপনি চেয়ারে বসেও আসনটি অভ্যাস করতে পারেন। কীরকমভাবে করবেন দেখুন, আমার পেটের স্ট্রোকটা, পেটে ধাক্কা মেরে নাক দিয়ে শ্বাসটাকে বের করে দেওয়া। ঠিক এই মধ্যম গতিতে আপনি কপালভাতি প্রাণায়ামটি অভ্যাস করতে পারেন। এবার আমি দেখাবো দ্রুত গতিতে আপনি কিভাবে কপালভাতি প্রাণায়ম অভ্যাস করবেন। প্রাণায়ামটি যখন অভ্যাস করবেন তখন আপনি তিন থেকে পাঁচ মিনিট অভ্যাস করতে পারেন। যদি আপনি পেটের এই স্ট্রোকগুলোকে আপনি কাউন্ট করেন তাহলে আপনি পঞ্চাশ পঞ্চাশ করে চারটে সেট করতে পারেন। যদি আপনার অভ্যাস করা থাকে আগে থেকে বা অভ্যাস করতে করতে আপনি বাড়াতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আরও বাড়াতে পারেন। চলুন দেখে নেওয়া যাক দ্রুত গতিতে আমরা কিভাবে কপালভাতি প্রাণায়ামটি অভ্যাস করব। দ্রুত গতিতে কপালভাতি প্রাণায়ম অভ্যাস করলে যাদের পেটের চর্বি আছে বা পেটের মেদ আছে সেই মেদ কমাতেও সাহায্য করবে। আমি বেশি সময় করলাম না, তাতে ভিডিওটা বড় হয়ে যাবে। তার মানে পেটটাকে বারবার বারবার সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ এরকমভাবে দ্রুত গতিতে করা। তো দ্রুত গতিতে যাদের নিম্ন রক্তচাপ তারা কপালভাতি প্রাণায়ম অভ্যাস করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।